ফরিদপুরের সদরপুর উপজেলার ভাষানচর ইউনিয়নের মধুমণ্ডলের ডাঙ্গি গ্রামে সোমবার চার আগস্ট বিকেল পাঁচটার দিকে অবৈধভাবে জমি দখল ও ঘরবাড়ি নির্মাণের বিরুদ্ধে ওই গ্রামের বাসিন্দা ও সাবেক মেম্বার পলাশচন্দ্র মণ্ডল সংবাদ সম্মেলন করেছেন। এ সময় এলাকার শতাধিক নারী পুরুষ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের নিকট পলাশ অভিযোগ করে বলেন, আমার প্রতিবেশী ও এলাকার জমি দখলকারী হাসান প্রামাণিক বিভিন্ন সময় গোরস্থান, সুফফা ও আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার নামে অন্যের জমির উপর নামমাত্র সাইনবোর্ড স্থাপন করে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনুদান এনে তা যথাযথ ব্যবহার না করে নিজেই আত্মসাৎ করে। তিনি আরও বলেন, আমার পৈতৃক সম্পত্তি রয়েছে বিরাশি শতাংশ, এর মধ্যে তিন দাগে মোট বিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্রয় করে হাসান প্রামাণিক গং, অথচ পেশি শক্তির জোরে অবৈধভাবে পুরো বিরাশি শতাংশ জমি দখল করে তাতে মাদ্রাসার সাইনবোর্ড ব্যবহার করে বাড়িঘর নির্মাণ করার চেষ্টা করছেন। এ ব্যাপারে এলাকায় একাধিকবার বিচার সালিশ হলেও হাসান কাউকে মানেন না। তার বিরুদ্ধে এলাকার নিরীহ সাধারণ মানুষকে মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ রয়েছে। আমি বিচার পেতে ইউএনওর দ্বারস্থ হয়ে তার নিকট আমার জমির পরিমাপের জন্য আবেদন জানালে ইউএনও দুপক্ষকে তার অফিসে তলব করেন। পরবর্তীতে দুপক্ষকে তাদের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সম্মুখে বেসরকারি আমিন দ্বারা তাদের জমি পরিমাপের জন্য বলেন। জমি পরিমাপের সময় সরকারি সড়ক থাকায় তা পরিমাপের জন্য সরকারি সার্ভেয়ার, তহসিলদার ও থানা পুলিশ উপস্থিত থাকেন। ওই সময় স্থানীয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমিন দ্বারা আমার জমির সীমানা নির্ধারণ করে সিমেন্টের খুঁটি পুঁতে রাখি। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে হাসান প্রামাণিক তার সন্ত্রাসী বাহিনী নিয়ে ওই জমির সীমানা পিলার ভাঙতে না পেরে ও জমি দখলে ব্যর্থ হয়ে সদরপুর উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানার উপর ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে সরকারের বিভিন্ন দপ্তরে অভিযোগ দায়ের করে ও পাশাপাশি হলুদ সাংবাদিক দ্বারা বিভিন্ন মিডিয়ায় মিথ্যা সংবাদ প্রচার করে ইউএনওর মানহানি করার চেষ্টা করে, যাতে আমাকে ইউএনও সীমানা পিলার উঠানোর জন্য চাপ প্রয়োগ করতে পারে। আয়োজিত সংবাদ সম্মেলনে পলাশ মণ্ডল আশঙ্কা করে আরও বলেন, যে কোনো সময় হাসান প্রামাণিক তার সন্ত্রাসী বাহিনীর দ্বারা জমির সীমানা পিলার ভেঙে জমি দখলে যাবে এবং আমার পরিবারের উপর আক্রমণ চালাবে। এ কারণে আমি ভীষণভাবে শঙ্কিত হয়েছি। সংবাদ সম্মেলনে ভাষানচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোল্লা মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ বলেন,
আমাদের ইউএনও সাহেব এমন এক ব্যক্তি ব্যক্তিত্ব যার কারণে সদরপুরবাসী এমন এক অবস্থা আছে যে যারা গরিব অসহায়, যাদের বিচার পাওয়ার কোনো আশা নাই, তাদের তাদের আশা ভরসার জায়গায় একমাত্র সদরপুরের নির্বাহী অফিসার।
সে মতে পলাশবাবু যখন কোথাও বিচার পাচ্ছিল না, এই হাসান, এই মৌলভী নামে এক হাসান অত্যন্ত খারাপ প্রকৃতির লোক। কারণ বিগত দিনে আরও দুইটা, একটা হলো সুপা সুপা এতিমখানা, আর একটা হলো এই আয়শা সিদ্দিকা নামে দুইটা, একটা আয়শা সিদ্দিকা পাশেরটা আর সুপা হলো ওই পিছনে। তার মালিক বোধহয় এখানে আছেন, তিনি বলবেন বিস্তারিত তার কেন সেখান থেকে ইয়ে হয়েছে। মূলত এই জায়গাটাকে সে দখল করার জন্য, মুসলমানদের সেন্টিমেন্টকে তার পক্ষে নেওয়ার জন্য সে একটা সাইনবোর্ড দিয়েছে, সেটা হলো একটা মাদ্রাসা নামে। মূলত এটা সে বসতবাড়ি করার জন্য তৈরি করছে এবং যখনই তার পুরো একটা দখলের পর্যায়ে আসবে, যখন এই এলাকায় কিছু লোক আছে যারা তাকে সহায়তা করে, তারাও এই এলাকায় একটা সন্ত্রাস। আমি তো এই ইউনিয়ন বিগত দিনে চেয়ারম্যান ছিলাম, আমি জানি আমার ইউনিয়নে কোথায় কি হয়। আমার এখনও আমার নখদর্পণে আছে, বিগত দিনে ছিল। যারা এলাকায় এই অসহায় মানুষ, যারা হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘু আছে, তাদেরকে কিভাবে এই এলাকা থেকে বিতাড়িত করা যায় এবং এলাকায় যাতে তারা থাকতে না পারে তার পরিকল্পনার নিয়ামক কিছু আছে। তা কোথাও যখন বিচার পাচ্ছিল না, তখন ইউএনও সাহেবের কাছে আবেদন করার ফলে এই মানবিক ইউএনও মহোদয় আমাদের পলাশের প্রতি হয়ে তার দুই পক্ষকে ডাকে এবং একটা সঠিক সিদ্ধান্ত দেয়। ওকে বলে যে আপনি জমি বুঝ নেওয়ার জন্য যদি প্রয়োজন হয় আপনি একটা আমিন রাখবেন, পলাশও একটা আমিন রাখবে, আপনি আপনি বুঝ নেবেন এবং পলাশ তার বুঝ নেবে। এবং আপনার জন্য থানা থেকে বারবার তাকে বলা হয়েছে, তারপরও সে ই করে নাই। যখনই জমিটা সঠিক মাপ দেওয়া হয়েছে, যখন দেখছে আর কোনো পথ নাই, তখন আমাদের মানবিক ইউনোর বিরুদ্ধে সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিভিন্ন মিথ্যা মিথ্যা অপবাদ দিয়েছে, বিভিন্ন ধরনের ইয়ে দিয়েছে, আবেদন দিয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যা, এর কোনো ভিত্তি নাই। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যদি আপনারা এখানে আসেন, সঠিক তদন্ত করেন, জমির কাগজপাতি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে হাসান কত বড় একজন মানে অমানুষ এবং কত বড় শয়তান, একজন মুখোশধারী শয়তান, এবং সে মিনিমাম তিন থেকে চারটে বিয়ে করছে। এত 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 বদমাশ একজন মৌলানা মানুষ, তার বউ তার ছেলে মেয়ে বাড়িতে থাকে না, এই আমার জীবনে প্রথম শুনলাম। এবং সে যাতে এই অন্যায় কাজ আর জীবনে না করে, তার দেখা দেখি এলাকায় যারা আরো কিছু কুচক্রী আছে, যারা তাকে ইন্ধন দেয়, তাদেরও যাতে শিক্ষার ব্যবস্থা হয়। তাই এখানে হিন্দুরা হিন্দু থাক, মুসলমান থাক, অসহায় থাক, বড় বড়ই থাক, কোনো সমস্যা নাই, সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করবো, এই আহ্বান জানিয়ে।
সদরপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম পান্নু মৃধা বলেন,
এই জমিটা নিয়ে বিরোধ অনেকদিন ধরে চলে আসছিল। কয়েকবার এইটা নিয়ে থানায়ও সালিশ বসানো হয়েছে। তো থানার থেকেও বেশ কয়েকবার সেকেন্ড দারোগা মামুন সাহেব সহ আমরা এই এলাকায় ডেট দিয়ে মাপার জন্য আসছি। সেখানে বিজ্ঞ বিজ্ঞ সালিশবৃন্দ উপস্থিত ছিল। বিবাদী যার বিরুদ্ধে আজকে এই সাংবাদিক সম্মেলন, এই উনি কখনোই একটা সালিশে উপস্থিত থাকেন নাই। সে খালি সময় নিছে সময় নিছে, এইভাবে টালা মানে সময় পাস করতেছে। এরপরে পলাশবাবু বাধ্য হয়ে আমাদের মানবিক উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা ম্যাডামের কাছে উনি একটা দরখাস্ত করে। সেই দরখাস্তের বলে উভয় পক্ষকে আমাদের ইউএনও মহোদয় তার অফিসে ডাকেন। সহ আমরা সালিশবিন্দু দ্বারা ছিলাম। আমরা এই জমি পরিমাপ করে, যেহেতু হাসান সাহেবের বাড়ি এই জমিটার পাশেই তার বাড়ি, সেই বাড়ির পাশ দিয়ে তার যে প্রাপ্য কাগজপত্রে তার প্রাপ্য সাড়ে বিশ শতাংশ, ওই পাশ দিয়ে তার জায়গাটা বুঝ দিয়ে বাকি অংশ পলাশবাবুকে বুঝ দেওয়া হয়েছে। তার কাগজে যতটুকু তার প্রাপ্য তাকে চিহ্ন দেওয়া হয়েছে এবং হাসান সাহেবের যতটুকু প্রাপ্য তার বাড়ির পাশ দিয়ে তাকে বুঝ দেওয়া হয়েছে। এইভাবে সঠিকভাবে বুঝ দেওয়ার পরে তিনি বিভিন্ন ছলনায় এবং বিভিন্ন কিছু কুচক্রী সাংবাদিক আছে আমাদের সদরপুরে, ওই শিশির খানের সাথে যোগ সাজস করে আমাদের মানবিক ইউএনও মহোদয়ের বিরুদ্ধে মিথ্যা এবং বানোয়াট সংবাদ পরিবেশন করে আমাদের উপজেলার ভাবমূর্তি ভীষণভাবে ক্ষুণ্ণ করেছে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, হাসান প্রামাণিক নামের চিটার বাটপারের হাত থেকে মুক্তি পেতে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর নিকট বিচারের দাবি জানান, যাতে তারা শান্তিতে থাকতে পারেন।
আমরা এই বিষয়ে আপনাদের আপনাদের মাধ্যমে বাংলাদেশ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, ডিসি সাহেব, এডিসি সাহেব, যারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছে আমরা সুবিচার এলাকাবাসীর পক্ষ থেকে কামনা করছি।
এ ব্যাপারে হাসান প্রামাণিকের মোবাইলে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ অস্বীকার করে জানান, এটা তাদের পৈতৃক সম্পত্তি, দীর্ঘ বছর তারা ভোগ দখল করে আসছে। মাদ্রাসার অনুদান আত্মসাৎ প্রসঙ্গে তিনি বিষয়টি অস্বীকার করেন।